আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কক্সবাজারের হোটেল স্টাইলে লইট্যা শুটকি ভূনা রেসিপি। গরম গরম ভাতের সাথে এইরকম শুটকি ভুনা পেলে এক প্লেট ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। আর রেসিপিটি পুরো ফলো করে এটা বানালে কক্সবাজারের হোটেলগুলোর থেকেও বেশি মজার হবে। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টে এইখানে আমি কিছু লইট্যা শুটকি নিয়েছি। এবার এটা কিভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। মেনলি যারা জানেন না তাদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এর মাথা এবং পেটের অংশটা কেটে পাখনা এবং লেজটা কেটে নিতে হবে। দেন এটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আবারও একটি কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের আর বুঝতে কোনো প্রবলেম হবে না। এবার সেমভাবে আমি সবগুলো শুটকি কেটে নিয়েছি। এবার এই শুটকিগুলোকে গরম পানির মধ্যে ভিজে নিতে হবে। এইখানে আমি পুরো শুটকিগুলো ডুবিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আচ্ছা, এইখানে বলে রাখি আমার শুটকিগুলো কিন্তু অনেকটাই ফ্রেশ, তাই আমি এটাকে গরম পানির মধ্যে ডুবিয়ে রাখছি। আর আপনার শুটকিগুলো যদি একটু বেশি দিনের হয় তাহলে সেটাকে গরম পানির মধ্যে ডুবিয়ে একটা বলক উঠিয়ে নেবেন। এবার এইটাকে আমি ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের জন্য রেস্টে। এর মধ্যে শুটকিটা অনেকটাই সফট হয়ে যাবে এবং গরম পানিতে ডুবিয়ে রাখার কারণে এর মধ্যে যদি কোনো জীবাণু থাকে সেটাও মরে যাবে। আমি এবার ঠিক 20 মিনিট পর ফিরে আসছি। এর মধ্যে শুটকিটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এ পর্যায়ে শুটকিগুলো ভালো মতো ধুয়ে ওয়াশ করে নিতে হবে, কারণ শুটকির মধ্যে অনেক ময়লা থাকে। আমি এবার এই শুটকিগুলো ভালো মতো ওয়াশ করে নিয়েছি এবং একটি স্ট্রেনারে রেখে দিয়েছি যেন এর মধ্যে এক্সট্রা পানিটা ঝরে যায়। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আচ্ছা, এইখানে কিন্তু অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে শুটকি ভুনাটা বেশি টেস্টি হবে। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা আমি মোটামুটি মোটা করেই কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 6 থেকে 7টা কাঁচামরিচ। এবার এই সবগুলো উপকরণ চুলার মাঝারি আঁচে হালকা করে ভেজে নিতে হবে। এটা এমনভাবে ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা না থাকে, তবে খুব একটা বেশি ব্রাউন করেও ভেজে নেওয়া যাবে না। এবং এটা অনবরত নাড়তে থাকতে হবে, নইলে একটা সাইড থেকে কালার চলে আসবে এবং আরেকটা সাইড কাঁচা থেকে যাবে। তাই এটাকে একটু কেয়ারফুলি ভেজে নিতে হবে। এবার এটা আমার একদম ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওয়াশ করে রাখা শুটকিটা পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শুটকি সহ পেঁয়াজ এবং কাঁচামরিচ, রসুন সবগুলো একসাথে খুব সুন্দর মতো ভেজে নিতে হবে এবং শুটকির পানিটা শুকিয়ে এটাকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। তাহলে শুটকির মধ্যে যে গন্ধটা আছে সেটা পুরোপুরি চলে যাবে। এবং এ সময় অবশ্যই চুলা আঁচটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে এবং অনবরত নাড়তে থাকতে হবে, নইলে নিচ দিকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ট্রাস্ট মি, এই শুটকি ভুনাটা খেতে এতটাই মজার হয়, ভাতের সাথে যদি কোনো মাছ মাংস না থাকে, শুধুমাত্র শুটকি ভুনা দিয়েই এক প্লেট ভাত আপনি এমনি এমনি খেয়ে ফেলতে পারবেন। এর সাথে কোনো কিছুই লাগবে না, এমনকি ভেজিটেবলসও না। এর মাঝে আমার শুটকিটা একদম ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে এবং এইখানে দিয়ে দিলাম প্রায় 2 চা চামচ পরিমাণ রসুনের পেস্ট। শুটকি ভুনায় অবশ্য একটু বেশি করে রসুন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা সব থেকে বেশি টেস্টি হয়। রসুনের পেস্টটা এবার আমি ভালো মতো শুটকির সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এইখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ পেস্ট করে নেওয়া আদা। এবার এটাকে আমি আবারও শুটকির সাথে ভালো মতো কষিয়ে নিব। এ পর্যায়ে আমি কিন্তু একটুও পানি অ্যাড করিনি, পানি ছাড়া এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা একটু পরিমাণ বুঝে দিবেন, কারণ শুটকিটা কিন্তু লোনা পানির মাছ। এবার এইখানে আমি দিয়ে দিলাম প্রায় 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আচ্ছা, মরিচের গুঁড়া আপনারা চাইলে এর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কারণ শুটকিটা যত বেশি ঝাল করে রান্না করবেন এর টেস্ট কিন্তু ততটাই বাড়ে। আমার বাসায় ছোট বাচ্চা আছে, তাই এর পরিমাণটা কম রাখলাম। আচ্ছা, এর ফাঁকে আমি দিয়ে দিলাম এখানে 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ ভাজা জিরে গুঁড়া। এবারে সবগুলো মশলা শুটকির সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। এগুলোকে পানি ছাড়াই প্রায় 1-2 মিনিটের মতো ভালো মতো কষিয়ে নিতে হবে, যেন সবগুলো মশলা থেকে কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যায়। এইটা এবার আমার একদম ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য পানি দিয়ে নিলাম। এবার এটাকে আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। আচ্ছা, শুটকিটা কিন্তু যতটা বেশি সময় নিয়ে কষিয়ে রান্না করবেন এর টেস্ট কিন্তু ততটাই বেশি বাড়ে, তাই চেষ্টা করবেন এটাকে একটু বেশি সময় নিয়ে কষিয়ে ভালো মতো রান্না করার। এবার শুটকিটা আমার একদম ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ পানি এবং এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। এবার ফিরে আসছি ঠিক 10 মিনিট পর। ইতিমধ্যে শুটকির মধ্যে পুরো পানিটা শুকিয়ে গেছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। এ পর্যায়ে এটাকে আবারও একটু ভালো মতো নাড়িয়ে নিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। আচ্ছা, এইভাবে আপনারা যদি শুটকি রান্না করেন তাহলে যারা কোনো দিন শুটকি খায় না বা শুটকির গন্ধ পছন্দ করে না, তারাও দেখবেন এক নিমিষেই পুরো শুটকি ভুনা শেষ করে ফেলবে। ট্রাস্ট মি, এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি। এবার এটাকে নামানোর আগে সামান্য কিছু ধনিয়া পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম এবং এটাকে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি যেন ধনিয়া পাতার স্মেলটা পুরো শুটকি ভুনার মধ্যে ছড়িয়ে যায়। এই শুটকি ভুনাটা কিন্তু এবার একদম রেডি এবং এরই মাঝে তৈরি হয়ে গেল কক্সবাজারের হোটেল স্টাইলে লইট্যা শুটকি ভুনা। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। সো সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।